ওই যে বাইশশো ছত্রিশ, এই যে two two Three six.
বাইশশো বাইশশো ছত্রিশ kilometre.
হ্যাঁ, লাগছে আজকের কালেকশন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। একটু কিন্তু এলোমেলো ছিল, আমি কিন্তু শাকিল ভাই আপনি আসবেন বলে কিন্তু ওদেরকে বলছি খুব সুন্দর করে সাজাও।
অনেকদিন পরে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের একটা কালেকশন দেখতে পেলাম, হিউজ কালেকশন। রং করা কোনো বাইক নাই, একদম যা আছে প্যাকেট কন্ডিশন বাইক,
অথেন্টিক। এত তাড়াতাড়ি আর ওয়ান ফাইভ এম কার্বন মানে ইউজ বাইক আসবে এটা চিন্তা করা যায়?
এটা ইউজ। পাশাপাশি এম এর কিন্তু অনেক সেগমেন্ট আছে, অনেকগুলো আছে, শুধু দেখাইতে মন চাচ্ছে।
এই বলবো, এই দেখেন পালসার এবিএস, এই যে এই যে কেপিআর, কেপিআর আট দুগুণ পাঁচচল্লিশ দাম, থাইমে গেলে থামাই দিলেন তো থাইমে গেলাম।
পালসার এবিএস, এই যে লিফান কে পয়লা টাকা শুরু করে দিয়েছেন আপনি। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু লিফান কেপিআর। মিটার যে পলি আছে সেই পলিটা কিন্তু এখনো পর্যন্ত ওইটা
দেখছেন আড়াই মাস গাড়ির বয়স, আড়াই মাস। হ্যাঁ, এই যে এই বাইকটার গ্রাফিক্সটা কেমন হয়েছে আপনার ভিউয়ার্স যদি একটু বলতো।
জটিল একটা গ্রাফিক্স ভাই, মানে রুচি আছে, যে ব্যক্তিটা ইয়ে করছে তার একটা রুচি আছে, দেখছেন সুন্দর একটা গ্রাফিক্স করছে কিন্তু।
দেখেন মানে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন এই স্টিকার গ্রাফিক্স আসলে খুবই কিন্তু আপডেট হয়েছে বাংলাদেশে।
উফ,
দেখেন সে লাগতেছে না যথেষ্ট আনকমন, মানে হচ্ছে অনেক সে চিন্তা করছে এরকম যে হইতে পারে যে এটা তো রেগুলার একটা বাইক, মানে রেগুলার কালার, তো আমি একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু ডিফারেন্ট।
আপডেট রাইট, একদম। আচ্ছা, ইরেগুলার করে ফেলছে।
বাইকটা কিন্তু দুই হাজার বাইশের বাইক, তেইশের রেজিস্ট্রেশন, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ও আবার সিএসএক্স এখানে লেখাও আছে সুন্দরভাবে, দেখছেন? তিন লাখ পঁয়ষট্টি, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন বাইক, বাইশশো বাইশশো ছত্রিশ kilometre.
হ্যাঁ, ওই যে বাইশশো ছত্রিশ, এই যে two two Three six. হ্যাঁ, আচ্ছা এই বাইকটা, এই যে যেমন এই বাইকটা, এটা কি দেখে বোঝা যাবে মিটার না দেখলে তো এটা ইউজ বাইক?
আচ্ছা আচ্ছা, না না, একদম নতুনের মতো, মানে মাত্র বাইশশো কিলোমিটার চলা, ব্রেকিং পিরিয়ডটা সবে মাত্র শেষ হয়েছে, এখনো উনি কিন্তু খেচানোর মতো সময় পায় নাই, টান দেয় নাই।
আপনি একটু বলেন শাকিল ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন জিক্সার, একদম brand new condition, latest colour, দুই হাজার তেইশের বাইক।
আচ্ছা
দেখছে এদের লোকেশনটা ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে সোহান বাইক। বাইক অনুরোধ করে শেয়ার করে দেবেন প্লিজ।
হ্যাঁ, সবাই ঘন ঘন শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আমরা একটু ওই পাশ থেকে একটু শুরু করি।
ওই পাশ থেকে শুরু করবেন, যান আপনি ওই পাশে যান।
আচ্ছা এখানে একটা জিক্সার আছে দেখেন, এটা হচ্ছে এফআই এবিএস লেটেস্ট কালার, দুই হাজার চব্বিশের গ্রাফিক। দেখেন চকচকে চকচকে বাইক, এই যে দেখেন একদম নতুন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশের গ্রাফিক্স, চকচকে দগদগে তকতকে। দুই লাখ পঞ্চাশে,
হ্যাঁ আপনার ভিউয়ার্স আসলে পাঁচ হাজার টাকা আমি সম্মান করে দেবো ইনশাল্লাহ।
দুই লাখ পঁয়তাল্লিশ, অন টেস্টে বসে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন।
দুই লাখ পঁয়তাল্লিশ অন টেস্ট অবস্থায়, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এটা বাইক।
চলে গেছে এসে আবার নাম্বার করা চুয়ান্ন সিরিয়াল,
আচ্ছা এই যে দেখেন এসএফ দুই হাজার চব্বিশের বাইক, হ্যাঁ হ্যাঁ চব্বিশের বাইক একদম brand new condition, super fresh condition, এটা হচ্ছে তিন লাখ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজারে,
হ্যাঁ এফআই এবিএস এবং লেটেস্ট ভার্সন দুই হাজার চব্বিশের বাইক, চব্বিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ এবং দশ বছরের পেপারস, দশ বছরের পেপারস।
তিন লাখ পাঁচ, দশ বছরের পেপার, দশ বছরের পেপার সব বাইক পাচ্ছেন কিন্তু মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকায়, মানে তিন লক্ষ সাতষট্টি হাজার টাকার বাইক।
হ্যাঁ তারপরে কথা আছে, আরো বাড়ছে প্রায় চার লক্ষ টাকা।
নাকি আর আরো বাড়ছে নাকি, মানে নাম্বার সহ?
হুম তারপরে কথা আছে, আপনার ভিউয়ারদের জন্য পাঁচ হাজার কম, তিন লক্ষ টাকা লেভেল।
কি ভাই, লেভেল তিন লাখ, আলহামদুলিল্লাহ লেভেল তিন লাখ দেন।
হ্যাঁ লেভেল এক্সাম্পল দিচ্ছে এখনই। এটা যেমন তিন লাখ টাকা দাম, এটা হচ্ছে চব্বিশের বাইক তাই না, আর এটা হচ্ছে তেইশের বাইক, সেম বাইক কিন্তু কোনো আলাদা নাই, শুধু তেইশ আর চব্বিশ।
হ্যাঁ চব্বিশের বাইক, হ্যাঁ না তেইশ আর চব্বিশ,
তো এটার দাম তিন লাখ আর এর দাম হচ্ছে দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা কম,
দেখেন বছরের বছরের কারণে কিন্তু পঁচিশ হাজার টাকা কম,
পঁচিশ হাজার টাকা কম। এখন আপনি যদি সেম বাইকটা আবার বাইশের পান তাহলে দুই লাখ পঁয়ষট্টি হতে পারে, দুই লাখ দুই লাখ একুশের পান তাহলে দুই লাখ চল্লিশ হতে পারে, যদি আপনি বিশেরটা নেন দুই লাখ হতে পারে।
মানে আরো দশ কমতে পারে, রাইট।
তো বাইকের প্রাইসটা বন্ধুরা এইভাবে মানে আসলে কম বেশি হয়। একটা আছে, এটা হচ্ছে
এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আর এটা লেভেল তিন লাখ টাকা কিন্তু।
তিন লাখ টাকা। হ্যাঁ তেইশের বাইক।
চব্বিশের বাইক, তেইশের বাইক।
হ্যাঁ কিন্তু বাইকের কন্ডিশন কিন্তু সেমই, এটা একটু কম চলছে, একটু বেশি ফ্রেশ, এই আর কি এতটুকু।
আচ্ছা, পাশাপাশি দেখবো কিন্তু আর একটা কম চলছে, আবার আপডেট সিরিয়ালটা পাবে।
হ্যাঁ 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 রাইট রাইট।
আচ্ছা ওকে, তারপরে এটা
আচ্ছা এই যে দেখেন, এটাকে কি ইউজ বলা যাবে? দেখেন হ্যাঁ তেইশের, কিন্তু দেখেন কত ফ্রেশ।
এটা হচ্ছে তেইশের,
দেখেন এই এই যে টাঙ্কটা দেখেন ভাই, সাড়ে তেইশ, এটা সাড়ে তেইশ।
তেইশ না সাড়ে তেইশ ভাই? ভাই তেইশ না সাড়ে তেইশ? সাড়ে তেইশে ভাই।
হ্যাঁ এই যে দেখেন দেখেন
দেখেন একটা স্টিকারও কিন্তু দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই।
মানে এত ফ্রেশ। তো আপনারা জিনিস ভালো নিতে হলে আপনাদেরকে দাম ভালো দিতে হবে। Not only Sohan bike, যে কোনো প্রতিষ্ঠানে যাবেন ভালো। কত এটা? তিন লক্ষ পাঁচ হাজার টাকা, তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লাখ পাঁচ, প্যাঁচ পোস্ট লাগবে না, সরাসরি করে দেবেন একবারে, একবারে লেভেল।
হ্যাঁ তিন লক্ষ পাঁচ। আচ্ছা পাঁচ দিলাম আপনার ভিউয়ারদের জন্য তিন লক্ষ। কিন্তু দামা শর্ত আছে, দামাদামি করতে পারবেন না, এসে আসবেন বাইক দেখবেন, দেখলে তো সঙ্গে সঙ্গে পছন্দ হবে, বাইক অপছন্দ হবে না, সে ধরনের বাইক আমরা সেল করি না।
ওকে দেখেন,
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে তিন লাখ পাঁচ, পাঁচ করে লেভেল করে দিলাম।
রাইট, ওকে, তিন লাখ তিন লাখ দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ এই যে আসেন দেখেন, মানে এই লেটেস্ট কালারের সব কয়টা কালারই আছে, আর কি চাই বলেন?
আচ্ছা, তারপরে আর একটা চব্বিশের। আচ্ছা আচ্ছা, আর কিচ্ছু লাগবে না,
এই যে অরেঞ্জ দেখেন, চকচকে ঝকঝকে বাইকটা, এটা অন টেস্ট অবস্থায় তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
দেখাচ্ছি। তিন লাখ পাঁচ, এটাও এটাও তিন, এটাও তিন।
হুম অন টেস্ট,
আজকে তিনের খেলা হবে আজকে না?
তাহলে দামাদামি করা যাবে না কিন্তু, আইসে শুধু মেমো করবেন, ঠিক আছে?
ওকে ওকে, তিন লক্ষ টাকা।
প্লিজ অনুরোধ রইল। তিন লক্ষ এফআই বেস একদম নতুন, এটাকে নতুন আপনারা এই বাইকগুলো বাসায় নেবেন, কেউ মিটার না দেখলে বলতে পারবেন না যে ইউজ বাইক।
মানে এগুলো হচ্ছে প্রেমে পড়ার মতো ভাই।
হ্যাঁ এই বাইকটা এই বাইকটা কেউ মাইলে মিটার না দেখে বলতে পারবেন না যে, সাহসী হবে না যে ইউজ বাইক।
রাইট,
আমাদের কালেকশন গুলো ভাই এটা বলতে হবে ভাই, বাইক নেন বা না নেন কেউ না কেউ নিবে, কিন্তু কালেকশন গুলো বলতে হবে যে না সোহান বাইকের কালেকশন বাংলাদেশের মধ্যে মোস্ট মোস্ট বৃহৎ এবং মোস্ট আস্থাশীল, মানে বেস্ট একটা শোরুম নিঃসন্দেহে বলতে হবে।
কালেকশন গুলো দেখবেন। রাইট, বেস্ট একটা প্ল্যাটফর্ম। ওকে,
আমাদের কালেকশন, আমাদের কালেকশনকে আমি আমি স্যালুট দিই যে না আমি স্যালুট দিই।
নিজে নিজেকে সিলেক্ট করেন।
এটা বিএস সিক্স, এটা B S six, হ্যাঁ এটা হচ্ছে খুবই চমৎকার কন্ডিশন আছে।
B S six R one five M,
এটার প্রাইস হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি গলায় দিছে ফাঁসি, চার লক্ষ আশি গলায় পড়ছে ফাঁসি, আপনি দিচ্ছেন হাসি,
হ্যাঁ তাই তো ভালোবাসি, কমাই দিলে হবে মাসি পিসি।
তাই তো ভালোবাসি। দাম দিবেন কমায়, ভিডিও শেয়ার করবে জমায়, ধোমায় শেয়ার হবে।
আচ্ছা পাঁচ হাজার টাকা কমাই দিলাম আপনার বিহার জন্য, পঁচাত্তর, চার লাখ পঁচাত্তর।
পঁচাত্তর, ওকে, চার লক্ষ পঁচাত্তর, B S six M,
এম বিএস six একদম ফ্রেশ, ফ্রেশের বেলায় কোনো ত্রুটি নাই।
রাইট.
আচ্ছা এই যে বিএস সেভেন, হ্যাঁ এটা হচ্ছে দুই হাজার তেইশের, এটা প্রাইস হচ্ছে, এটা দুইটা আছে, একটা হচ্ছে পাঁচ লাখ পাঁচ, একটা হচ্ছে পাঁচ লাখ পনেরো।
তারপরে বিএস সেভেন তেইশের বাইক,
এটা হচ্ছে পাঁচ লাখ পনেরো, হ্যাঁ পাঁচ লাখ পনেরো, আচ্ছা পাঁচ লাখ দশ, আচ্ছা পাঁচ লাখ দশ, আর এটা হচ্ছে পাঁচ লাখ পাঁচ, ডাইরেক্ট পাঁচ, পাঁচ লাখ।
পাঁচ লাখ পাঁচ, পাঁচ লাখ পনেরো, পাঁচ লাখ পনেরো, দশ, পাঁচ লাখ দশ, ডাইরেক্ট পাঁচ, ডাইরেক্ট পাঁচ। আজকে কোনো কথা হবে না, গাই হবে খালি।
এই বাইক আজকের আপনার এই লাইভে যারাই বাইক কিনবে অন্তত পাঁচ দশ হাজার টাকা জিতবে, পাঁচ দশ হাজার টাকা জিতবে, মিনিমাম পাঁচ হাজার টাকা জিতবে এবং দশ পনেরো হাজার টাকা জিতবে।
পাঁচ দশ হাজার টাকা জিতবে। ওকে
কারণ এই যে যে বাইকটা, এটা পনেরোর নিচে বিক্রি করার কোনো কথাই না, বিক্রি করা যাবে না, পাঁচ কম দশ।
ওকে রাইট, পাঁচ কম, ওকে
আচ্ছা এটা হচ্ছে পাঁচ লাখ বললাম। এই যে আসেন
পাঁচ লাখ।
এটা কি কার্বন?
সব থেকে হট বাইক, হ্যাঁ কার্বন এডিশন।
কার্বন ইউজড।
হ্যাঁ এটা হচ্ছে একটা অন টেস্ট, একটা নাম্বার করা, পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ ষাট,
আচ্ছা পঞ্চান্ন পঞ্চান্ন, আজকে কোনো কথা হবে না।
Five five five.
হ্যাঁ সব ফাইভ, হ্যাঁ সব সব ফাইভ হবে।
আজকে কিন্তু আপনার কথাই বাইক দেওয়া দিতে হচ্ছে। পাঁচ হাজার কমাইলে তো গায়ে লাগে যায় ভাই, একটা বাইকের লাভই হয় কতটুক, মানে হয় না লাভ, মানে মানে আসলে এইটা আমরা আপনাদেরকে বোঝাতে পারবো না ভিউয়ার্স, যে আমরা মানে অনেকে মনে করে পাঁচ লাখ টাকার একটা বাইকে মানে অনেক লাভ করে, আসলে সেই সিচুয়েশনে আমরা নাই।
হ্যাঁ যত লাভ হয় হোক, আজকে মনে করেন ডিমের জায়গায় মুরগি খাবেন নাকি মুরগির জায়গায় ডিম খাবেন, অনেক টাকা লাভ।
আচ্ছা পঞ্চান্ন বলছেন, যান পঞ্চান্ন ফিক্সড করা হবে, কোনো দামাদামি করা যাবে না।
রাইট, পাঁচ পঞ্চান্ন কার্বন ভার্সন।
হ্যাঁ পাঁচ পঞ্চান্ন।
তারপরে I যে R one five M W G P edition,
আসেন, এই যে আপনি ফ্রন্টে আসেন না, ফ্রন্টে আসেন ভাই, আপনি ফ্রন্টে আসেন, পিছন থেকে দেখায়েন না, পাছা দেখানো দরকার নাই।
পিছন থেকে দেখাবো না
হ্যাঁ ফ্রন্টে আসেন, দূরে যান, দূরে যান, দূরে যান।
ভাই, মাঝে মাঝে এমন হাসির কথা বলে, ঠিক আছে?
কেমন লাগতেছে ভিউয়ার্স আপনারা একটু বলেন কেমন লাগতেছে আমাদের কালেকশনগুলো দেখেন, কঠিন।
কঠিন লাগতেছে, কঠিন কঠিন থেকে কঠিন।
আচ্ছা এই হচ্ছে W G P sixteen anniversary Indonesian R one five M, এটা দশ বছরের পেপার, দুই হাজার চব্বিশের বাইক, চব্বিশশো কিলোমিটার চলছে, একদম নতুন।
Indo R one five M. আচ্ছা
এই যে টায়ারের রেড মার্কগুলো আছে, বাইকগুলো টায়ারের রেড মার্ক দেখাই আসেন, এগুলো টায়ারের রেড মার্ক দেখাই, এই যে আসেন টায়ারের রেড মার্ক দেখাই, প্রত্যেকটার আছে।
প্রত্যেকটা টায়ারের মার্ক প্রত্যেকটাতে আছে, এই প্রত্যেকটাতে আছে কিন্তু, এই যে এটাতেও আছে, জিএসএক্সটাও আছে, এই যে
এই যে দেখেন, এই যে টায়ারের রেড মার্কটা দেখাই, দেখছেন, এই যে টায়ারের রেড মার্কটা দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, মানে নতুনের মতো বাইকগুলা অলমোস্ট সোহান বাইকসে সবসময় অলওয়েজ।
হ্যাঁ প্রত্যেকটাই আছে। আচ্ছা এই ডাব্লিউজিপিটার দাম কত বললেন?
ডাব্লিউজিপি হচ্ছে ছয় লক্ষ দশ হাজার টাকা, ছয় লক্ষ দশ হাজার টাকা, এটা নতুন দাম সাড়ে সাত লক্ষ টাকা, পেপার সহ, দশ বছরের পেপার সহ সাড়ে সাত লক্ষ টাকার বাইক ছয় লক্ষ দশ পাচ্ছেন।
ছয় লাখ দশ, ছয় লাখ দশ।
হ্যাঁ
ওই যে পাঁচ বলে ছাড়িয়ে দেবেন আজকে,
না পা এটা আর কমাতে পারবো না, ছয় লক্ষ দশ এটা।
কমাতে পারবেন না? আসলে কমাই দিন আপনি, এখন কমান দরকার নেই, আসলে কমাই দিন।
আচ্ছা আসেন দেখি, চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা MT fifteen version two দেখেন, একেবারেই ফ্রেশ একটা বাইক, তেইশের বাইক।
ওকে, তারপরে MT fifteen ভার্সন টু, তেইশের
হ্যাঁ M T fifteen version two Indian version, double channel, sorry single channel A B S, double disc, একেবারে সুপার কন্ডিশন আছে দেখেন, এবং হোয়াইট কালারটা খুবই গর্জিয়াস একটা কালার।
Indian version. okay ওকে
আচ্ছা এটার প্রাইস হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা।
চার লাখ দশ, একবার ফিক্স দাম হবে ভাই, কোনো কথা হবে না, খালি আসবে মেমো করবে।
হ্যাঁ চার লক্ষ দশ হাজার টাকা, চার লক্ষ, চার লক্ষ, কোনো দামাদামি করা যাবে না, চার লক্ষ।
চার লাখ টাকায়। ওকে চার লক্ষ টাকা এমটি ফিফটিন ভার্সন টু পাচ্ছেন কিন্তু দুই হাজার তেইশের মডেল।
হ্যাঁ আচ্ছা এই যে Indonesian R one five, হ্যাঁ China steam আইএমডি ফিফটিন, হ্যাঁ
আচ্ছা তারপরে black diamond Siam steam R one five না ভাই, এমটি ফিফটিন ভাই মাঝে মাঝে ভুলে যাচ্ছে।
না না আমি ভুলে যাই। যাক এটা হচ্ছে বাইশের বাইক, ইন্দোনেশিয়ান এমটি ফিফটিন, এটা হচ্ছে একেবারে ফ্রেশ, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লাখ
আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু পাচ্ছেন সাইম স্টিমটা,
হ্যাঁ হ্যাঁ ইন্দোনে এটা কিন্তু ইন্দোনেশিয়ান এমটি ফিফটিন না।
ইন্দো ভার্সনটা।
আচ্ছা এই যে এমটি ফিফটিন ভার্সন ওয়ান আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা একটু কমে নিতে পারবেন, এটা তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা ভার্সন ওয়ান তিন লাখ তিরিশ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এমটি ফিফটিন, এটা কিন্তু ভার্সন টু।
হ্যাঁ তিন লক্ষ তিরিশ হাজার টাকা, একদম ফ্রেশ। টায়ারটা দেখেন, সামনের টায়ারটা দেখেন, হ্যাঁ বারো হাজার সামথিং ইউজ করা হয়েছে, কিন্তু বাইকের কন্ডিশনে মনে হবে তিন হাজার চলছে।
আচ্ছা জি জিএসএক্স আর নিউটা কত?
আচ্ছা এই যে ইন্দোনেশিয়ান ভার্সন
মানে সাতশো দশ, ওটা আবার আবার একটু বলে দেন।
জিএসএক্স আর সাতশো দশ তলা, ওইটা নতুন হচ্ছে আমরা চার লাখ সত্তর সেল করি, দশ দুই বছরের পেপারসে বিশ, চার লক্ষ নব্বই হাজার টাকা। সো আপনারা আপনাদের যে নিবে তার নামে আমরা রেজিস্ট্রেশন করে দেবো, লেটেস্ট সিরিয়াল পাবেন চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ।
হুম, চার লক্ষ তিরিশ হাজার টাকা।
ওকে, তার পাশাপাশি এমটি ফিফটিন ভার্সন টু আরেকটা,
আর যদি কমে নেন তাহলে যে এটা দেখান, এই যে এটা নিতে পারবে তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা।
এটা এটা তিন লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু পাচ্ছেন,
এটা তেইশের রেজিস্ট্রেশন, বাইশের বাইক।
বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ আচ্ছা, এই যে ইন্দোনেশিয়ান এমটি ফিফটিন দেখেন, একেবারে নতুন কন্ডিশন, এটাকে নতুনের সাথে তুলনা করতে পারেন।
আচ্ছা,
আর এটার বিশেষত্বটা হচ্ছে যে প্রায় পনেরো হাজার টাকার অ্যাসেসরিজ লাগানো আছে।
অনেক কিছু লাগানো আছে, অ্যাক্সেসরিজ লাগানো আছে।
হ্যাঁ, তো ইন্দোনেশিয়ান এমটি ফিফটিন হচ্ছে পাঁচ লক্ষ সত্তর পেপার সহ এই মুহূর্তে। আমরা কিন্তু এই বাইকটা সেল করবো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা M T fifteen version two after market কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকার প্রোডাক্ট লাগানো আছে।
হ্যাঁ, এই যে গ্রাভিয়েল লাগানো আছে, লেগ গার্ড লাগানো আছে, এই যে খামচি লাগানো আছে, বাটন লাগানো আছে, এই যে একটা লোগো লাগানো আছে, এই যে দেখেন মিটার প্রোটেক্টর লাগানো আছে, উইন্ডশেড কাভার লাগানো আছে।
খামসি। তার পাশাপাশি
আচ্ছা, হ্যাঁ এক্স এম আর দেখেন, এটাকে নতুন বলা যায়, এমন কন্ডিশন।
তার পাশাপাশি এক্সএমআর পনেরোশো কিলোমিটার, বাইশশো কিলোমিটার চলছে মাত্র।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অন টেস্ট।
তিন লাখ পঞ্চাশ, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অন টেস্ট কিন্তু দুই হাজার চব্বিশের লেটেস্ট, যেটা বাংলাদেশের সব থেকে হায়ার সিসি যেটা বলা হয়েছিল এটা কিন্তু না, এটা না।
হ্যাঁ, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এখন এটাকে এইটাই হায়ার সিসি এই মুহূর্তে বাংলাদেশে। আচ্ছা, এই যে দেখেন একটা জিক্সার, হ্যাঁ এক লক্ষ নব্বই হাজার টাকা, মনোটন, একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে।
জি স্যার। আচ্ছা আচ্ছা, ভাই তো অল টাইম ঝিকি ঝিকি যাক যাক হলুদিয়া পাখি।
আচ্ছা, এই যে দেখেন সাড়ে তেইশের একটা ফোর বি আছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, এটা অন টেস্ট অবস্থা এক লক্ষ আশি হাজার টাকা।
সাড়ে তেইশের পড়বি এক লাখ আশি, এবিএস এক লক্ষ আশি, গলায় পড়ছে
হ্যাঁ, এবিএস একবার নতুন, এটা কমানো যাবে না, নতুন কন্ডিশন আছে।
নতুন গাড়ি, সাড়ে তেইশের বাইক
হ্যাঁ, এই এই যে যারা ক্রুজার বাইক চাচ্ছেন, অ্যাভেঞ্জার এই সময় সেরা বাইক
অ্যাভেঞ্জার। আচ্ছা, এই সময় না, সেই সময় থেকে এই সময় সব সময় সেরা বাইক,
এই সময়। হ্যাঁ, কারণ অ্যাভেঞ্জার অ্যাভেঞ্জার হচ্ছে ক্রুজার সেগমেন্টের মধ্যে সব থেকে বাজার দখল করা একটা বাইক।
রাইট।
আচ্ছা, এটা দশ বছরের পেপার সহ এক লক্ষ ষাট হাজার টাকা।
আঠারো মডেল, উনিশের মডেল, এক লাখ ষাট,
হ্যাঁ, উনিশের মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এক লাখ ষাট, মডেল উনিশেরও হলেও মনে হবে জানি বাইশ সালের মডেল। দেখ একুশের ভার্সন, এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না।
একুশের এক লাখ আশি, একুশের মডেল এক লাখ আশি হাজার টাকায় কিন্তু পাচ্ছেন একুশের মডেল এফজেডএস ভার্সন থ্রি। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাবো আর ওয়ান ফাইভ গুলা। ভাই আর ওয়ান ফাইভ কি আমরা দেখাইছি? ঠিক আছে,
এটা আর ওয়ান ফাইভ কোন দেশের আপনি বলেন তো? এটা একটু, এটা কোন দেশের আর ওয়ান five?
হ্যাঁ, made in India, ইন্ডিয়া, হ্যাঁ দেখছি,
হ্যাঁ, ভালো করে দেখেন ভাই, বাইকই তো চিনলেন না, তাহলে আমি কি বলবো আপনারে বলেন?
ইন্ডিয়া ভার্সন ভাই, ইন্ডিয়ান ভার্সন, একশোতে দুইশো পার্সেন্ট ইন্ডিয়ান ভার্সন।
হয় নাই, হয় নাই রে ভাই, ভাই হয় নাই, ভালো করে দেখেন।
হ্যাঁ হয়েছে ভাই, ইন্ডিয়ান ভার্সন, আরে ইন্ডিয়ান ভার্সন
ও এটার কথা বলছি আপনার, আমি এইটা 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 এইটা
জি, এটা তো ইন্দো,
হয় নাই, তাও হয় নাই।
এটা থাই, থাইল্যান্ড, থাই ভার্সন এটা।
হুম, হ্যাঁ থাই ভার্সন, এই যে বুঝছেন, এই থাই ভার্সন কিন্তু থাই।
ওকে, এবার চিনছি তো বাইকগুলো না, মানে বাইকগুলো তো এখন চিনছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে চার লক্ষ তিরিশ।
আচ্ছা, প্রাইস কত? চার লাখ তিরিশ,
আচ্ছা, চার লাখ চার লাখ চার লাখ চল্লিশ বলছিলাম না, চার লাখ তিরিশ কেন?
তিরিশ বলছিলেন, পঁচিশ, বিশ, ওকে, চার লক্ষ বিশ হাজার টাকা, সোহান the lucky man.
চার লাখ পঁচিশ, আজ বিশ বিশ,
Okay, তারপরে
চার লাখ বিশ। এই যে R one five V four Indo চার লক্ষ ষাট, চার লক্ষ ষাট, চার লক্ষ ষাট, হ্যাঁ একদমই ফ্রেশ, না আর কমানো যাবে না।
before Indo চার লাখ ষাট, এই যে টায়ারের মার্ক কিন্তু আছে না, চার লাখ ষাট না, দেন কমায়। আরে ভিডিও শেয়ার হচ্ছে ধুমায়, আপনি দেবেন না কমায়, এটা হইলো নাকি?
চার লক্ষ পঞ্চান্ন, শেয়ার করলে পঞ্চান্ন, যে শেয়ার করে আসবেন তার জন্য পঞ্চান্ন, আর যে শেয়ার করবেন না তার জন্য চার লাখ ষাট।
পঞ্চান্ন, ওকে, শেয়ার করলে পঞ্চান্ন। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি এই যে আর একটা কিন্তু ডিমান্ডিং একটা বাইক,
গর্জিয়াস একটা বাইক, গর্জিয়াস। এটা সুজুকি ইন্ট্রুডার, সুজুকি ইন্ট্রুডার খুবই ফ্রেশ কন্ডিশন দেখেন।
হ্যাঁ সুজুকি ইন্ট্রুডার একটা ক্রুজার বাইক।
এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
কি এত বড় বাইক এক লাখ পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু বিশাল দেহের একটা হাতি।
হ্যাঁ হ্যাঁ হাতি।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি এই যে লিফান কে নাইনটি।
আচ্ছা, এটা সোল্ড আউট।
আচ্ছা, এক্স মোশন,
এটা হচ্ছে এক্সমোশন, এক্সমোশন দশ বছরের পেপার, দুই হাজার বিশের বাইক, কিন্তু বাইকের কন্ডিশনও মনে হবে দুই হাজার তেইশের বাইক।
আচ্ছা তেইশের বাইক,
আপনি বলেন, যেহেতু আপনি উপস্থিত আছেন, সুপার ফ্রেশ না বাইকটা, এবং দশ বছরের পেপার।
না আসলে ফ্রেশ, শৌখিন মানুষ তারা কিন্তু এই বাইকগুলো চালায়।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কত? চার লাখ ষাট, পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ, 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 না না আসেন, পঁয়ত্রিশ, তিরিশ, তিরিশ, তিরিশ।
না বেশি হয়েছে, না না আরো পাঁচ কম, আরো পাঁচ কম, পঁয়ত্রিশ, তিরিশ, আমার দিছে ধমক, ঠিক আছে। চার লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু হোন্ডা এক্স মোশন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
শর্ত আছে, শেয়ার করতে হবে আর দামাদামি করা যাবে না।
কি
চার লক্ষ তিরিশ।
ওকে, শেয়ার করতে হবে, দামাদামি করবেন না। তবে সোহান ভাইয়ের কাছে আসবেন, এসে খাতাটা মেমো করার আগে বলবেন যে ভাই আপনার মন থেকে একটু ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে কেপিআর এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ কি পঁয়তাল্লিশ?
লিফান কেপিআর এক লক্ষ পঁয়তাল্লিশ, ও পঁয়তাল্লিশে পাঁচচল্লিশ,
না না উল্টা পাল্টা বললেন না, পরে কাস্টমার এসে কিন্তু ঝগড়া লাগাই দিবে।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, আমি পঁয়তাল্লিশের উপর দেবো না।
পাঁচচল্লিশ হলে নিবে, নাইলে নাই। না পাঁচচল্লিশ, এক লাখ, এক লাখ পাঁচচল্লিশ। এখানেও কিন্তু প্রিমিয়াম বাইক আছে, ম্যাক্সিমাম হচ্ছে প্রিমিয়াম বাইক। ওখানে একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা র্যাপসোল আছে, এটা হচ্ছে লেটেস্ট র্যাপসোল যেটা।
আচ্ছা
বন্ধুরা একদমই ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে দুই হাজার একুশের বাইক, কিন্তু কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা, একদম চার লক্ষ তিরিশ হাজার টাকা।
একদম বলবেন, একদম চার লাখ তিরিশ।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে R one five Indian version V three red colour.
ওকে, তারপরে আর ওয়ান ফাইভ Red colour
এটার প্রাইস হচ্ছে চার লক্ষ তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তিনশো পঁচানব্বই, তেইশের বাইক।
হ্যাঁ, এটা তেইশের বাইক, সাত হাজার সামথিং ইউজ করা। R one five Indo V four black, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা।
ওকে, তারপরে Indo V four black চারশো ষাট, চার লাখ ষাট হাজার টাকা। পাশাপাশি MT fifteen
হ্যাঁ, M T fifteen version two Indian version, একেবারে বরাবর চার লক্ষ টাকা।
চার লাখ টাকায়,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু বাইকটা দেখেন, সুপার কন্ডিশন।
চার লক্ষ টাকায় কিন্তু এমটি ফিফটিন ভার্সনটি পাচ্ছেন দুই হাজার কত মডেল, তেইশের, তেইশের বাইক, বাইশের বাইক।
হ্যাঁ, দুই হাজার তেইশে না, এটা দুই হাজার বাইশের ভাই, বাইশের হলে বাইকটা খুব ফ্রেশ আছে।
আচ্ছা, তার পাশাপাশি এই যে ছোট সেগমেন্টের বাইক তো আপনার কাছে ছিল না, আজকে একটা আছে
আর ছোট বাইক আছে, এই বাইকটা আমরা আসলে চালানোর জন্য বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য বাইকটা ব্যবহৃত হয়।
মেট্রো
তারপরে কেউ কিনলে নিতে পারে পঞ্চাশ হাজার টাকা ফিক্সড। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকায় বাইক।
পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ, নাম্বার আছে তো,
হ্যাঁ, নাম্বার করা কেন আপনার কি মনে হয়? মানে ওই যে মানে ওই যে ওরা এদিক সেদিক যাওয়ার জন্য কম দামে কিনছি তো, কেউ যদি নেয় বিক্রি করে ফেলবো পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
নাম্বার সহ পঞ্চাশ হাজার টাকা টিভিএস মেট্রো পাচ্ছেন কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর ডিসকভার হান্ড্রেড টেন।
হ্যাঁ, ডিসকভার হ্যাঁ হান্ড্রেড টেন এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড, এক লক্ষ পনেরো, সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
এটার কন্ডিশন কিন্তু একদম এ ওয়ান কন্ডিশন।
ওকে,
আর ডিসকভার বাইক এমন বাইক, বাংলাদেশের জাতীয় বাইক, এ সহজে কেউ সেল করে না আর পাওয়া যায় না বেশি, বুঝছেন?
জাতীয় বাইক। আমার এক বড় ভাই বলে এটা হচ্ছে গ্রামের রাজা বাচ্চারা চালায়,
হ্যাঁ, রাজা বাচ্চা আসলে। আচ্ছা, এদিকে আরো বাইক আছে দেখেন, ওই যে ডিলাক্স আছে, এই যে লেটেস্ট একটা বাইক আছে, এটা এটা দেখেন, এটা কিন্তু এফআই এবিএস, F I A B S four V.
ডিলাক্স, ওই যে চব্বিশের, চব্বিশের F I A B S four V লেটেস্টটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত? ডিলাক্সটা দুই হাজার চব্বিশের
ডিলাক্স দুই হাজার তেইশের বাইক ওটা, ওটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
তেইশের বাইক। ওকে, দুই লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ পঁয়তাল্লিশ,
হ্যাঁ দুই লাখ পাঁচচল্লিশ, দুই লাখ পাঁচচল্লিশ, আচ্ছা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
<laughs> এটা হচ্ছে এফআই এফআই এবিএস, ঠিক আছে, একদমই ফ্রেশ কন্ডিশনের আছে।
ওকে, এফআই এফআই এবিএস। হ্যাঁ,
এটা হচ্ছে, এটাও দুই লাখ পাঁচচল্লিশ, এটাও দুই লাখ পাঁচচল্লিশ, এটা নতুন দুই লাখ পঁচাত্তর।
এ এটা নতুন দাম কত? দুই লাখ পঁচাত্তর। এত দাম হয়ে গেছে?
হ্যাঁ এফআই, এটা তো এফআইটা রে ভাই, এফআই এবিএস দুই লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা, দুই লক্ষ কত বললেন? পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ
ওকে, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম যারা নতুন কিনবেন তাদের জন্য। তারপরে R one five version three
হ্যাঁ, ওই বাইকটা একটু দাম বলা ভুল হয়ে গেছে ভাই, এটা দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ, পঁয়তাল্লিশ বললেন যে,
হ্যাঁ দুই লাখ পঞ্চাশ, না না ভুলে বলে ফেলছি, এটা পাঁচচল্লিশ বলবো,
তাহলে ক্ষমা চান, আমার খুব ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভুলে হয়েছে, ক্ষমা করে দেন।
ওকে, ক্ষমা করা হলো। দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচচল্লিশ বলতে, এটা পাঁচচল্লিশ বলে ফেলছি, এটা দুই লাখ পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, তারপরে R one five version three.
R one five version three, এটা যে নিবে তার নামে নাম্বার করে দেবো, ফার্স্ট পার্টি লেটেস্ট সিরিয়াল পাবে।
আচ্ছা,
এটা হচ্ছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ একদমই ফ্রেশ কন্ডিশন, দেখেন কন্ডিশনটা কি, সুপার কন্ডিশন না, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
চার লাখ পঁচাত্তর, চার লাখ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি ফোর বি এবিএস
এই যে ফোর বি, হ্যাঁ এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা একদম।
এক লক্ষ সত্তর হাজার টাকা একদম দুই হাজার তেইশের,
হ্যাঁ দুই হাজার না এটা দুই হাজার বাইশের মেবি, একেবারে ফ্রেশ কন্ডিশন এই বাইকটা কন্ডিশন।
দুই হাজার বাইশের। ওকে, ইঞ্জিন থেকে শুরু করে যা আছে সব কিন্তু কিন্তু এখানে ফ্রেশ বাইক। আর এখানে কিন্তু মিটার টেম্পারিং করা হয় না, এর আগে থেকেই আমরা সবাই জানি।
হ্যাঁ এই যে দেখেন তেরো হাজার চলছে, তেরো হাজারই আছে।
জেনুইন তেরো হাজার তেরো হাজারই।
হ্যাঁ আচ্ছা, এই যে এই স্কুটিটা একেবারে নতুন কন্ডিশন, উনিশশো কিলোমিটার চলছে মনে হয়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, তারপরে ইয়ামাহা উনিশশো কিলোমিটার।
এটা নিয়ে নতুন বাইক না একই কথা। এটা নতুন দাম এখন হচ্ছে দুই লাখ পাঁচ আশি হাজার, পেপার সহ তিন লাখ পড়ে।
আচ্ছা,
তো আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা সেল করবো, দুই লক্ষ পঞ্চাশ হাইব্রিড।
দুই লাখ পঞ্চাশ। এটা কিন্তু হাইব্রিড ইঞ্জিন। হ্যাঁ, এটা কিন্তু হাইব্রিড।
হ্যাঁ আমার রেজ এটা, ঠিক আছে।
আচ্ছা, তার পাশাপাশি ইয়ামাহা রেজেডার হাইব্রিডটা TVS Metro Plus.
আচ্ছা এই যে ছোট বাইকের মধ্যে যে একটা আছে Metro Plus, এটা অনটেস্ট অবস্থা আছে, একদম ফ্রেশ, দেখেন নতুনের মতো আছে।
আচ্ছা,
এটা পঁচানব্বই হাজার টাকা, অনটেস্ট অবস্থা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকায় অন টেস্ট দুই হাজার তেইশের।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এফজেডএস ভার্সন টু, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, হ্যাঁ বাইশের।
ওকে, মডেলটা বাইশের,
আর একটা আছে বিশের, বিশের না একুশের জন্য, ওটা হচ্ছে এক লাখ পঁচাশি হাজার।
পঁচাশি।
হুম, আর এটা হচ্ছে দুই লাখ পাঁচ,
আচ্ছা, দুই লক্ষ পাঁচ। কি অন টেস্টের নাম্বার?
নাম্বার করা।
নাম্বার করা
হ্যাঁ এফজেডএস ভার্সন ফোর, দশ বছরের পেপার, বিএস সেভেন কিন্তু এটা, F Z S version four B S seven.
BS seven, এক হাজার এম এল।
হ্যাঁ এটা হচ্ছে দুই দশ বছরের পেপার, দুই হাজার তেইশের বাইক, এটা দুই লক্ষ পঁচাশি হাজার, আশি হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ পঁচাশি হাজার টাকা, আশি হাজার, দুই লক্ষ আশি।
হ্যাঁ দুই লক্ষ আশি, হ্যাঁ দুই লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি
এই প্লাটিনারা হচ্ছে বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা প্লাটিনা।
হ্যাঁ এটা হচ্ছে তেইশের, হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে, দেখেন দেখলেই বোঝা যায় চকচকে ঝকঝকে বাইক।
মডেলটা কত? তেইশের মডেল, তেইশের মডেল। আচ্ছা, তার পাশাপাশি
হ্যাঁ এই বাইকগুলো সব অথেন্টিক, কোনো কালার করা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ইঞ্জিন খোলা এগুলো পাবেন না ইনশাল্লাহ।
ওকে,
আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের কথাই বাইক নিতে হবে এমন কথা কোনো কথা না, আপনারা দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন।
ভালো লাগলে তারপরে নেবেন।
বাইক টেস্ট ড্রাইভ দিতে পারবেন, বাইকের কাগজ চেক করতে পারবেন, বাইক ইঞ্জিন কেমন আছে, ভালো স্কিল পারসন ইঞ্জিনিয়ার বা যেভাবে আপনারা আপনাদের মনের মতো করে নিতে পারেন, বুঝতে পারছেন?
আচ্ছা, এর পাশাপাশি পালসার দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল ডিস্ক না?
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
এটা কত মডেল? উনিশের,
না, এটা মনে হয় কত মডেল, এটা আঠারো মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন খুব ভালো আছে।
উনিশ না আঠারো? আঠারোর মডেল। এক লক্ষ কত বললেন ভাই? পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই হাজার আঠারোর মডেল, সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা দেখতে পাচ্ছি কিন্তু ভার্সন টু আমরা,
এই যে এটা, এটা বলছিলাম এক লক্ষ পঁচাশি হাজার ফিক্স।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল। আচ্ছা, তারপরে এটা কি? Suzuki G S X X,
Suzuki G S X S, এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। সুজুকি কোম্পানির ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের মধ্যে সুন্দর একটা বাইক।
নাম্বার করা বাইক, আটষট্টি সিরিয়াল, দুই হাজার একুশের মডেল না?
এটা কিন্তু সুজুকির বাইক, ব্র্যান্ডের বাইক, পঁচানব্বই হাজার।
সুজুকি বাইক, হ্যাঁ ব্র্যান্ডেড, পঁচানব্বই। তারপরে ফোর বি
আচ্ছা, ওই যে ফোর বি তেইশের বাইক, দশ বছরের পেপার, এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লাখ পঁচানব্বই, এটা কালোটা।
A B S S connect double disc, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক এস কানেক্ট, এটা চব্বিশের বাইক, একেবারে নতুন কন্ডিশন, এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, তারপরে লালটা সিঙ্গেল ডিস্ক এক্স এক লাখ সত্তর। আচ্ছা, কি নতুন বাইক কি নাই নাকি?
হ্যাঁ, নতুন বাইক থাকবে না কেন? নতুন বাইক ইম্পোর্ট করতেছি, নতুন বাইক সেল করতেছি, নতুন বাইক না থাকলে হবে? সোহান বাইকসের ঐতিহ্যই তো বাই সেল এক্সচেঞ্জ। নতুন চান, ইউজ চান, পুরান চান, ইম্পোর্টের বাইক চান, সেল করতে চান, এক্সচেঞ্জ করতে চান, যে যেভাবে চান আসেন বন্ধুরা।
আচ্ছা, এই যে চলে আসি আমরা চিনচাং পা, এই যে কার্বন, ওরে ভাই রে ভাই, মানে জোস জোস দেখতে একটা,
এই যে চলে আসলাম, সব কার্বনের
সব কার্বনের কপি, সব কার্বনের কপি।
কালেকশন। এগুলো ঢাকার বাইরে আমরা কিন্তু পাইকারিতে দিচ্ছি, খুচরা, হ্যাঁ খুচরার পাশে পাইকারিতে দিচ্ছি।
আচ্ছা, ঢাকার বাইরে
বন্ধুরা, সোহান বাইকস আমরা কিন্তু ইন্দোনেশিয়া থেকে, ইন্ডিয়া থেকে, থাইল্যান্ড থেকে প্রিমিয়াম বাইকগুলো ইম্পোর্ট করে থাকি, যেমন আপনার ইয়ামাহা, সুজুকি, হোন্ডা কোম্পানির বিভিন্ন হট বাইকগুলা। সো আপনারা কিন্তু এই ইম্পোর্টের বাইকগুলো ঢাকার বাইরে থেকে তারা পাইকারিতে নিতে চান, পাইকারিতে নিতে পারবেন। ইভেন আমরা খুচরাও সেল করি। সো আমরা যেহেতু ইম্পোর্টার, আমাদের কাছ থেকে নিলে সুবিধা হবে কি অথেন্টিক কালারটা পাবেন, অথেন্টিক বাইকটা পাবেন, ইভেন হচ্ছে সাশ্রয়ী রেট পাবেন এবং কম সময়ে রেজিস্ট্রেশন পাবেন। আর হচ্ছে আপনার বেটার সেল সার্ভিস পাবেন। আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, স্কিল পারসন, আপনারা আপনাদের আপনার বেটার সেল সার্ভিসটা আমাদের থেকে নিতে পারবেন। আচ্ছা, এখানে এমটি ফিফটিনও আছে, এমটি ফিফটিন সবগুলো আছে। এফজেড এস, এফজেড এস কিন্তু অনেক কমাই দিছি, ভার্সন ফোর তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন হ্যাঁ তিন লক্ষ পঞ্চাশের গাড়ি তিন লক্ষ বিশ এখন।
কত ভাই? কি নতুন তিন লক্ষ বিশ হাজার টাকায় নতুন বাইক কিন্তু পাচ্ছেন, মানে তিরিশ হাজার টাকা দাম কমছে না কমাই দিছেন?
হ্যাঁ কমে গেছে, কমাই দিছি, কমাই দিছি।
কমছে না কমাই দিছেন, মাথা নষ্ট।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার বাইক তিন লক্ষ বিশ হাজার টাকা, এফজেড এস, আবার নিউ কালার কিন্তু দুই হাজার চব্বিশের বাইক।
এটা কিন্তু নতুন বাইক, একদম নতুন বাইক, দুই হাজার চব্বিশের বাইক।
এছাড়া কিন্তু বন্ধুরা আমাদের বিভিন্ন সময় থাইল্যান্ডের বাইক থাকে, ইন্দোনেশিয়ান বাইক থাকে, ইভেন এখনো ইন্দোনেশিয়ান ভি ফোর এম এগুলোও আছে। সো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপরে
লিফান ব্র্যান্ডের বাইকও পেয়ে যাবেন। আমরা লিফানের কিন্তু অথরাইজড ডিলার, সেই ক্ষেত্রে লিফানের কেপিআর চান, কে নাইনটিন চান, কেপিটি চান এবং লিফানের যে কটা প্রোডাক্ট আছে, যে কটা কালার আছে সবই পাবেন। কারণ আমরা লিফানের বাইক কিন্তু হিউজ সেল করি।
সবই পাবে
লিফানের যে কোনো বাইক পেতে সোহান বাইকসে চোখ রাখুন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন। যেমন এই বাইকে পনেরো হাজার টাকা ছাড় চলতেছে, হ্যাঁ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা ছাড়, পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশ, তিরিশ হাজার টাকা ছাড়, তিন লক্ষ তিরিশ হাজার টাকার বাইক তিরিশ হাজার টাকা সাড়ে তিন লক্ষ টাকা।
তিরিশ হাজার টাকা ডাইরেক্ট তিন লাখে, মানে ছাড়ের বন্যা বন্যা চলতেছে।
হ্যাঁ, ডাইরেক্ট তিন লাখ টাকা। হ্যাঁ, ছাড়ের বন্যা। আচ্ছা, এই যে দেখেন কে নাইনটিন, কে নাইনটিন এটা কিন্তু বাংলাদেশের মধ্যে অন্যতম একটা ক্রুজার বাইক, শ্রেষ্ঠ একটা ক্রুজার বাইক বলতে পারেন।
আর তারপরে কে নাইনটিন।
একশো পঁয়ষট্টি সিসি যেমন লুক তেমন দেখতে, কমফোর্ট, বাইকের টায়ার গ্রিপিং, বাইকের কমফোর্ট, সব মিলে অসাধারণ একটা বাইক এবং ফ্রন্টের লুকটা চমৎকার।
আচ্ছা আচ্ছা।
সো লিফান ব্র্যান্ডের সব ধরনের বাইক কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। ইভেন হচ্ছে brand new C B O condition bike আমরা ইম্পোর্ট করে থাকি, আপনারা কিন্তু ইম্পোর্টের বাইক পাচ্ছেন। আর সোহান বাইক মানে আপনি ইউজ বাইক ক্রয় করতে চান, বিক্রয় করতে চান, ইউজ বাইক দিয়ে ইউজ বাইক এক্সচেঞ্জ করতে চান, ইউজ বাইক দিয়ে ব্র্যান্ড নিউ বাইক নিতে পারবেন। এবং C B O condition Indonesian, Thailand, Indian বাইকগুলো আমাদের থেকে নতুন বাইক নিতে পারবেন খুচরা রেট এবং পাইকারি হারে ঢাকার বাইরে থেকে আপনারা যারা নিতে চান নিতে পারবেন। সো আমাদের লোকেশনটা আবারও আমি বলে দিচ্ছি, ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে। অনেকেই আমাদের লাইভ এসেছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা থাকলো, কারণ এতক্ষণ যাবৎ আপনারা আমাদের লাইভটা দেখছেন, আমাদেরকে সাপোর্ট করছেন, এটা আমাদের পরম পাওয়া। সবাইকে অনেক ভালোবাসা থাকলো। শাকিল ভাই, একটু আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।